চলতি বছরের ফেব্রুয়ারি মাসে দুশো পঁচানব্বইটি নারী ও শিশু নির্যাতনের ঘটনা সংঘটিত হয়েছে, যা গত মাসের তুলনায় চব্বিশটি বেশি। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এ এম এস এফ প্রেরিত মানবাধিকার পরিস্থিতি Monitoring প্রতিবেদন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফেব্রুয়ারি মাস সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি। ফেব্রুয়ারি মাসে ধর্ষণের ঘটনা ঘটেছে বেশি। এছাড়া ফেব্রুয়ারি মাসে আত্মহত্যা কিছুটা কমলেও হত্যার ঘটনা বেড়েছে। এছাড়া পারিবারিক সহিংসতা ও শারীরিক নির্যাতনের ঘটনা বিগত মাসগুলোর মতো একই ধারাবাহিকতায় ঘটেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। MSF মতে, নারী ও শিশুদের প্রতি সহিংসতার বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দৃঢ় পদক্ষেপ নেওয়ার কথা তা দৃশ্যমান হয়নি। ফলে নারী ও শিশুর প্রতি সহিংসতা ঘটেছে, যা জাতীয় জীবনে অন্যতম প্রধান উদ্বেগ হিসেবে দেখা দিয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।